আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ওই তোর বৌদিরে লইয়া আইমুনে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, রাখ তে। ধুর, কি করে লইয়া যাইতাম বিয়াত? বউ করে দিন দিন যাইছে তা আর সাইজ্জা বেরাও থাকে না, কেরম একটা বিটকুটি সাজ লইয়া থাকে, একদম বালাও লাগে না দেখতে, বিশ্রী লাগে। মাইনষের ইকানো গিয়া আমার আরো ইজ্জত সম্মান নষ্ট হইব, দরকার কাম নাই, আমি আমার একলাও যাইমুনে বিয়াত। ও বিজয়া।
কাম শেষ হয় না, খালি সারাটা দিন কাম করো আর কাম করো।
কিতা গো? কিতা কররায়?
আর কিতা করতাম, কর্ম, কাম করলাম, বাসন মাজিয়া।
তোমার আর কর্ম, আর কইলাম না।
কিতা করতাম তে? ঘরো ফালাইয়া যাও, আমি কাম করতাম না তে কে কাম
একটু তো সাজিয়া বাড়িয়া থাকতে পারো। ও আমার বন্ধুয়ে নিমন্ত্রণ দিছে, উঠিয়া কর, বৌদিরে লইয়া আইতাম। বৌদির চেহারা ছবির কিতা যে অবস্থা করছো দিন দিন, দেখরায়নি? মানে লইয়া বিয়া বাড়িত কোন ইয়ত যাইতাম, মানষে দেখলে বৌদি আরো ইয়ো করবা আমারে, আসবা লইয়া।
ও, এখন বউর চেহারা দেখতে খারাপ লাগে না নি?
না, না, একটু মানুষে তো সাজ্জা বাইরা থাকতে পারে বড়।
ঠিক আছে, আমি সাজিয়া ফারিয়া থাকবো, আমার কোনো অসুবিধা নাই।
একটু তো সাজ্জা বাইরা থাকা যায়, তেও তো একটু নিজেরও একটু মনটা ভালা লাগে না, বউ একটা সুন্দর সাজ্জা আছে ঘরের মধ্যে। আমরা কিতা বন্ধু বান্ধবের বউরারে দেখছি না নি? তারা সবের ঘরেই তো বউ আছে, তারা তো সবই তো একটু সুন্দর কইরা স্টাইল কইরা এরকম কইরা চলে। আমি যে আমার বউরে লইয়া যে চলতাম, বন্ধুরা বউয়ের লগে মিলামিশা, আমার বউই সাজ্জা দইরা থাকে না, খালি হক্কল সময় খালি মাজতে থাকে, ইয়ে করতে থাকে, তে ঘরের কাম, তে ও কুটিনাটি কাম, ইতা কাম, ইতি কাম, তাই কামই শেষ হয় না।
সাজিয়া থাকতাম।
তে কিতা আছে, সাজিয়া থাকতে আমি এরকম খারাপ কিতা কইলাম, বালাই কইলাম। বউর জামাইয়ে কয়ই নাই কথা, আমি তো আরো বালা কথা কইলাম তোমারে।
সাজিয়া থাকতাম, বালা কথা কইছো, সাজতে তো আমার কোনো প্রবলেম নাই।
না।
ওখান থেকে আমি সাজিয়া থাকতাম।
তো বালা কথা, সাজিয়া দেখো, আমি তো চাইই তুমি সাজিয়া থাকতা।
আচ্ছা, ঠিক আছে, ওই।
বাহ গো, বালা বালা ড্রেস লাগছে রে, এটা তো বালা ডিসকাউন্ট আছে, নেট থেকে আনাইতে লাগবো।
শুনছো?
হ্যাঁ? কিতা গো?
তুমি তো আমারে কইছিলে সাজিয়া ফারিয়া থাকতাম।
হ্যাঁ।
সাজিয়া ফারিয়া থাকতাম যখন, আমার কাছে তো কোনো সাজার জিনিস নাই।
আচ্ছা।
ওটাইন দিয়ার আমার, ওটাইন আনিয়া দো, তে আমি সাজিয়া উজিয়া থাকতাম।
আচ্ছা, এক কাজ করো, তুমি আমার বাইকের চাবিটা দাও আর টাকা 500 দাও।
500? 500 দিও না, অইব নি? খুলিয়া দেখো লিস্টটা।
500 দিয়ে হইতো না?
না, দেখো না তুমি, দেখো আগে, 20-30 হাজার টাকা তো লাগি যাইব।
তো দেখো। কত লাগবো? 20-30 হাজার টাকা?
হ্যাঁ, দেখিলাও।
এমন কিতা জিনিস? মাই গো, লিপস্টিক, আইলাইনার, কাজল, foundation, powder, mascara, body lotion, eye shadow, day cream, আবার নাইট ক্রিমও, rose powder, CC cream, nail polish, কাজের বেটি।
সবটা তো বুঝলাম, কাজের বেটি আবার কিতা?
অত সাজিয়া উজিয়া অত টাকার জিনিস লাগাইয়া সাজমু, হ্যাঁ। এরপরে যদি আমি কাজ করি, সাজারটা নষ্ট অই যিবো না নি? হ্যাঁ। তে তো একটা কাজর বেটি লাগবো না নি? হ্যাঁ, ওটার লাগি কইছি একটা কাজর বেটি আনিয়া দিতা। তো কাজর বেটি আনিয়া দিলে আমি সাজগুজিয়া সুন্দর অইয়া থাকলাম পরিপাটি, আর তুমি ডেইলি ডেইলি ইয়া দেখলাই আমারে সুন্দর অইয়া সাজিয়া থাকলাম আর কি। তোমার বউ কত সুন্দর, মানুষর বউরা যেরকম সাজিয়া উজিয়া থাকে ওরকম আমি সাজিয়া উজিয়া থাকলাম। ঠিক আছে নানি, যাও তে যাও, ওখান আনিয়া দেও।
না, আমি এখন চিন্তা করতাছি কিতা করতাম। সাজতায় তো ঠিক, কিন্তু দেখো, তুমি যে ঘরো যে রূপে থাকো, এই রূপে থাকিয়াই তোমায় দেখতে যে সুন্দর লাগে, অতটুকুই আমার মানে মন চায় খালি কোনো ক্রমে ঘরো আই যেতাম। যদি তুমি অতটা জিনিস লাগাইয়া সাজো, তে তো আমার মনই চাইতো না ঘর থেকে যাইবার, তে তো আমি কাজ কামই বন্ধ করে দিব।
ও, এটা কথা
ও, আমি যে চিন্তা করতেছি মনে মনে, এই টেকা তো বড় ব্যাপার না, এই টেকাটি তো দিয়া জিনিসটি আনা যাইব, কিন্তু আনলে পরের দিকে আমার বউ যদি বেশি সুন্দর হয়ে যায় গা, তো আমার কামো যেতে ইচ্ছে করতো না।
হ্যাঁ।
তখন আমি কিতা করবো?
হইলো গিয়া 20-30 হাজার টাকার যে মেকআপ দেখিলাইছো, ওখান তুমি পাল্টি মারি দিছো।
আরে বাবা।
কিতা আরে বাবা, পাল্টি মারি দিছো। 20-30 হাজার টাকার যে মেকআপ দেখছো, ওখান তুমি পাল্টি, এখন তোমার বউ সুন্দর, তাইলে তোমার বউ পুরা ইয়ো আসলো, পাগলি বেটি। না নি?
আরে পাগলি বেটি, আমি পাগলি বেটি কোন সময় কইছি?
পাগলি বেটি আসলো।
আমি কইছি সাইজ্জা উজ্জা থাকতে।
আমার এই কিতা কইছো? কতদিন কইছো, খালি আজকে দিয়া না, তুমি সাজিয়া ফারিয়া থাকো না কিতালে? আমি যদি সাজিয়া ফারি থাকি, তোমার ঘরর কাম কিগে করতো? না এগু কাজর বেটি আছে, না এগু রান্দার মাসি আছে, অখন তো আমি কাজও কররাম, কাপড়ও ধুইরাম, বাসনও মাজরাম, ল্যাট্রিনও পরিষ্কার কররাম, বাথরুমও পরিষ্কার কররাম, তোমার কাপড়ও ধুইরাম, হকলতা 14 গোষ্ঠী আমার মাথার উপরে। তা আমি সাজিয়া থাকতাম নি? আবার তুমি অন্য বউরার লগে তুলনা করো। সাজিয়া সাজিয়া থাকতাম যখন কইছো, আমার সাজার জিনিস ওগুন আনিয়া দাও, আমি সাজমু।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমি দেখলাম, দেখি কিতা করতে পারি আমি। আচ্ছা, অইব, অইব।
ও ফাইট, আর কোনোদিন আমার লগে ইয়া কইতা না যে তুমি সাজিয়া ফারিয়া থাকো না কিতার লাগিয়া।
মাই গো মাই, বেটিন্তের সাজ বলে অত দাম, আমি জিন্দেগিত ভাবছিলাম না, 20-30 হাজার টাকা। ইয়া দেখে কাম নাই, অত লেফা ফুতার। ওই যেটা আছে ওটাই বালা, 10 টিকি পাউডার আর 10 টাকার ক্রিম। আমরা ফেয়ার অ্যান্ড লাভলি লাগাই লাগাই জীবন কাটাইলিছি, এখন বলে 20-30 হাজার টাকা লাগে। খাইয়া নাই কাম, সব ইলাইয়া।